মানুষ এমন আছে কুল যাব না কইরা দিলে দেখ লবণ কম হইছে, যার জন্য করবাই চুরি তুমি চোর বানাইছে।
কান্দে শুধু মন কান্দে রে, কান্দে শুধু মন কান্দে রে, যখন আপন মানুষ পরের ঘরে বাসা বাঁধে।
কি খবর মজিদ মিয়া, এত রোদত কাজ করো?
কুদ্দুস যে
হ্যাঁ ভাই,
কি অবস্থা?
এত রোদত কাজ করো, এত কাজ করে খাইবে কেডা?
গরিবের জীবন রে ভাই, কে আর খাইবো? তোমরা তো জানোই বাবা মা মারা যাওয়ার পর একমাত্র ভাই আমার। ও যখন কোলে, বাবা আমারে এইভাবে হাত দিয়ে হাতে কইছিল, বাপজান তোর ভাইটারে দেখিস, তোর ভাইটারে কখনো বাপের অভাব বুঝতে দিস না বাজান। এই মনে করো যে নিজে খাইয়া না খাইয়া ভাইটারে মানুষ করছি, লেখাপড়া শিখাইছি, শিক্ষিত করছি। আজ মনে করো যে আল্লাহ দিলে আমার ভাই শহরত থাকে, একেবারে মেলা বড় চাকরি করে। তে ওই ভাইটার লাগি যত কষ্ট, এই ভাই ছাড়া তো আমার আর কেউ নাই। তোমরা তো গ্রামের মানুষ, তোমরা তো দেখছো এই ভাইটার লাগি আমি কত কষ্ট করছি, কি না করি নাই জীবনে কও। এই ভাইটার জন্য রাত দিন এক কইরা সমানে কাম করছি, ক্ষেতের ফসল ফলাইছি, এই ভাইটার লাগি কষ্ট করতেছি ভাই। তো যাইতেছিলে কয় তুমি?
আমি একটু মাঠে গেছিলাম, ওই মাঠে পানি কাটতে আসলাম আমার ইয়ে, তো দেখলাম আপনি এত রোদে, তো যে ভাইয়ের জন্য নিজের জীবনটা শেষ করে দিলা, সে ভাইয়ের তো কোনো খবরই পাইলাম না।
ও ভাই তো আমার খুব ব্যস্ত, বোঝো না, অফিসে অনেক কাজ কাম, মেলা মানুষ, বড় বড় মানুষের সাথে উঠা বসা। ওই আমি গ্রামের মানুষ, ফোন দেয়, কথা কয় মাঝে মধ্যে। এই মনে করো যে ফোন দিছিল একদিন, আমার জিগায় যে ভাই কেমন আছো?
আহারে, আমি যামু ভাইয়ের লগে দেখা করতে যামু। খেতে যা ফসল ফলাইছি এগুলাই মনে করো যে একটু যা চাষাবাদ করছি, এই মনে করো সিম টিম, এই যে পাটের শাক, আমার ভাইয়ের বউ আছে না, হ্যাঁ আবার খুব মানে দেশি খাবার খুব পছন্দ করে, এর জন্য আবার এই মানে জামু তো ভাবতেছি, এর জন্য একটু কিছু না নিয়ে গেলে কেমন হয়, কথা বোঝো নাই? এই জন্য আর কি। এই ঠিক আছে তুমি যাও, আমার দেরি হইব বুঝছো, আমার দেরি হইব, আমি এগুলা কইরা তারপরে গা বাড়ির যাবো।
আচ্ছা ঠিক আছে, থাকো থাকো, যে ভাইয়ের জন্য জীবনটা শেষ করে দিলা, দেখি কি করে।
আচ্ছা ঠিক আছে যাও। কান্দে শুধু মন কান্দে রে।
কি খবর ভাই, কই যাইতেছে?
এই ভিটা বাড়ির দিকে যাইতেছি আর কি। ওই তোমার ছোট ভাই আছে না আমার, আমার ছোট ভাই মনে করো যে ফোন দিছিল আমারে, যাইতে কয়। আমার ভাইয়ের যে বউ আছে না, হ্যাঁ তো আমারে প্রতিনিয়তই ফোন দেয়, বলতেই থাকে ভাইয়া আসেন ভাইয়া আসেন, আমি যাওয়ার সময় পাই না। তো ভাবতেছি আর কি যামু, এই খালি হাতে তো আর যাওয়ান যায় না বোঝো না। এর জন্য মনে করো যে এই চাষাবাদ যা করছি, পাটের শাক, তারপরে সিম আলু নিজে যা আবাদ করছি এগুলো নিয়ে যাইতাম, এর জন্য আর কি ভিটা বাড়ির দিকে যাইতেছি। তা ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি। তো আপনার ছোট ভাইরে একটা ফোন দিলেন না?
ভাইরে ফোন দিমু এখন? হ ভালো কথাই কইছো, এখন একটু ফোন দিই কি অবস্থা জানি, কি না কি করতেছে, অবশ্য ব্যস্ত থাকে তো। আচ্ছা দেখি তুমি যখন কইলে একটাবার ফোন দিই, যেহেতু যাইতেছি আমি, তারা তো একটাবার জানানোর দরকার। না না তুমি ঠিক কইছো, দাঁড়াও দাঁড়াও আমি ফোন দিই।
গত মাসে আমাদের সেলিং রিপোর্টটা যা আসছে মোটেও ভালো আসেনি। সো আমি চাইবো সামনের মাসে যেন এরকম আর না হয়, এরকম রিপোর্ট যেন আর না আসে। কি করে ভালো হবে এই খেয়ালটা রাখবে আর মন দিয়ে কাজ করবে, অফিসে নিয়মিত আসবে।
হ্যালো, কেমন আছোস ভাই?
হ্যালো ভাইয়া, আমি একটা মিটিংয়ে আছি, পরে কথা বলতেছি।
না আমি কইতেছিলাম যে
ঠিক আছে, রাখি।
কি খবর মজিদ ভাই, আপনার ছোট ভাই ফোনে কি কইলো?
খুশি হয়েছে, অনেক খুশি হয়েছে, মানে খুব, মানে আমারে বলতেছে যে তুমি তাড়াতাড়ি আসো, আর মেলা ব্যস্ত, অফিসে আছে, মিটিং এ আছে। আমারে কইলো মিটিং এ আছে, আমার লগে আবার পরে কথা কইব। খুব খুব খুশি হয়েছে।
সেই ছোট থেকে দেখতেছি আপনি ছোট ভাইয়ের লিগে যা করতেছেন, একবার পাগলের মতন ভালোবাসতেছেন আপনার ছোট ভাইটারে। রাত নাই দিন নাই ছোট ভাইটার লিগে একবার দেখতেছি খাটতেই চলেছো, এত ভালোবাসতেছো ছোট ভাইটারে, পাগলের মতন ভালোবাসতেছো। দেখো কোনোদিন যেন ঢোকা না দেয় ছোট ভাই তোমারে, ব্যাপারটা খুব ভালো থাকে না। ঠিক আছে মজিদ ভাই, আমি আসি গা, আবার দেখা হইব পরে তোমার লাগে। সালামু আলাইকুম মজিদ ভাই।
রাখেন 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 রাখেন। ভাড়া কত হয়েছে?
ভাই ভুলে গেলে ভাই, ভাই ভুলে গেলে, ভাই ভুলে গেলে ভাই।
এই
হ্যাঁ
এই ওরা আর মাইরো না, মাইরো না, এই মাইরো না, ও তো ধরা পড়েই গেছে, ও বাবা মারলে মরে যাবে।
কেন কেন ভাই চোর ভাই ইনি ভাই, আপনার আপনার ব্যাগ চুরি করতে তো ভাই।
ব্যাগটা দেন।
এলেন ভাই, ভাই আপনার ব্যাগ নিয়ে যেত ভাই, আপনি ছাই দিলেন কেন ভাই আপনাকে?
এ থাক থাক, ওরে আর মাইরো না, ওরে আর মাইরো না, ও থাক, ছাইরা দাও।
আপনাকে না ভাই, চোরের সাথে দেওয়া লাগে ভাই, না ভাই এটা অন্যায় কিন্তু ভাই। রাস্তা রাস্তাঘাটে কেন চুরি করবো ভাই?
আমি ওরে মাপ আমি ওরে মাপ মাপ কইরা দিছি,
গ্রামে গঞ্জে যাবে চুরি করতে? না না, এটা কোনো এটা শাস্তি দেওয়া ভাই।
আমি ওরে মাপ কইরা দিছি, ছাইরা দাও, ছাইরা দাও।
শাস্তি আমরা গ্রামে নিয়ে যাই ভাই, গ্রামে নিয়ে যাই ভাই।
হয়েছে, চ চ চ, বড় ভাই মাফ করে দিয়েছে, চ।
আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম যেন আমি এই জায়গা এলাকাতে না না দেখি।
আচ্ছা চ।
ভাই আপনি খুব বড় মনের মানুষ ভাই, ভাই আমাকে ক্ষমা করে দেন ভাই।
আরে এই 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 দাঁড়া দাঁড়া, থাম থাম, এই এই পাগল,
ভাই আপনি খুব বড় মনের মানুষ ভাই, ক্ষমা করে দেন ভাই, ক্ষমা করে দেন।
চুরি করিস কে?
পেটের দায় ভাই, পেটের দায়, কেউ দেখতে পারে না আমাকে।
এক চট দিমু। দুনিয়াতে এত কাম থাকতে তোর চুরি করে খাওয়ান লাগবো?
কাম আমাদের দেয় না কেউ, আমাদের দেখলে তারাই দেয়।
আমারে দেখ, আমারে দেখ, ছোট থেকে বড় হইছি, মানুষের কাম কইরা খাইছি, তবুও চুরি করি নাই।
হ্যাঁ
নিজে কষ্ট কইরা ভাইরে লেখাপড়া শিখাইছি, আজকে অনেক বড় চাকরি করে, ওই ভাইয়ের ওখানেই আমি যাইতেছি। আর চুরি করবি না, চল তোরে আমি কাজ দেবো, চল। তবে আমার কথা দিতে হইব, আর কোনোদিন চুরি করবি না, ঠিক তো?
হ্যাঁ
তুই আজকে থেকে আমার ভাই।
ভাই আপনি খুব বড় মনের মানুষ ভাই, খুবই ভালো মানুষ।
আরে হইছে তো, হইছে হইছে, চল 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 যাই, চল।
ভাই আমি দিই না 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 না, আমাকে আমাকে দেন, আমাকে দেন।
এই না থাক, আমি নিতে পারবো তো। আচ্ছা চল চল।
আসতেছি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? রাস্তায় কোনো সমস্যা হয়নি তো?
না না, কোনো সমস্যা হয় নাই। ভালো আছো তোমরা?
এত কিছু আনার কোনো দরকার ছিল ভাইয়া, কষ্ট করে?
এগুলা রাখো। এই আয় ভিতরে আয়। এই যে এর মধ্যে এই দুধ, গাভীর দুধ আছে, আর ওই যে ওই ক্ষেতের ফসল মনা খুব পছন্দ করে।
কি আনছে? আসেন ভাইয়া, বসেন। অনেক।
তারপর ভাইয়া কেমন আছেন বলেন? আসতে কোনো সমস্যা হয়নি তো? বাসায় সব কিছু ঠিক আছে তো? ও তো নাই, অফিসে আছে, একটু পরে আসবে। আপনারা আসছেন, আমি যে কত খুশি হয়েছি বলে বোঝাইতে পারবো না। ভাইয়া আপনার সাথে উনি আসছে, উনি কে? উনি কি গ্রাম থেকে আসছে? ওনাকে তো ঠিক চিনলাম না।
আমাগো গ্রামের পাশেরই, আইতে আইতে রাস্তায় দেখা হইলো আর কি। তো আমি কইলাম যে আমার লগে চ তোরে, ও আবার কাজ পায় না, ওই ঘুইরা বেড়ায়। আমি কইলাম যে আমার লগে চ, তোরে একটা কাজ দেমুনি ভালো দেখা, এই জন্য ওরে নিয়ে আইছি। কিরে কাজ করতে পারবি তো?
হ্যাঁ পারুম।
তুমি একটু মনারে কইয়া দেখো তো, ওই অফিসে তো অনেক লোকজন লাগেই, ওর যদি একটা কামের একটা ব্যবস্থা খুব ভালো হয়। পোলাটা খুব অসহায় পোলা, একটু কইয়া দেখো।
অফিসে হয়তো বা নাও লাগতে পারে, তবে আমাদের বাসার জন্য একজন লোক প্রয়োজন, বিশ্বস্ত লোক প্রয়োজন। তো ও বাজার সদার করবে, একটু পাহারা দিবে। ও চাইলে আজকে থেকে থাকতে পারে। তারপরও আপনার ছোট ভাই আসুক, আমি ওকে বলবো। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনারা বসে রেস্ট নেন, আমি আপনাদের জন্য খাবার দাবারের ব্যবস্থা করি।
মন দিয়ে কাজ করবি, কোনো জায়গা কিছু করবি না, ঠিক আছে?
আরে চলে এসছো, দেখো কে এসছে বাসায়।
দরজা খুলতে এত দেরি হয় কেন?
মনা ভালো আছস ভাই আমার?
ভাই কেবল তো অফিস থেকে আসলাম।
ইয়ে ভাইয়া, আপনি ওর কথা কিছু মনে করেন না, আসলে অফিসে অনেক চাপ যাচ্ছে তো, এই কারণে।
না না না, আমি কিছু মনে করি নাই, আমি কিছু মনে করি নাই।
আচ্ছা ভাইয়া বসেন।
অনেক হয়তো টেনশনে আছে।
হ্যাঁ ভাইয়া বসেন।
ঠিক আছে।
এই শোনো, রাতে আমার বস আসবে, হ্যাঁ? তুমি ভাইয়াকে বাইরে খাইতে বলো, ঠিক আছে?
এটা কেমন কথা? উনি তো তোমার মায়ের পেটের বড় ভাই, তুমি তার সাথে এমনটা করতে পারো না।
ওসব গ্রামের খেতের জন্য আমার বসের সামনে আমার মান সম্মানের একটু হানি হোক, আমি এটা চাই না। কথাটা কি ক্লিয়ার বুঝতে পারছো?
আর যে তোমার ভাইয়ের সাথে এমন করতেছো, এর জন্য তোমাকে একদিন পস্তাতে হবে, দেখে নিও। ঠিক আছে, তোমার যা মনে চায় তুমি তাই করো, আমি আর তোমাকে কিছু বলবো না এই বিষয় নিয়ে।
এসব বিষয় নিয়ে মাথা না ঘামালেই হয়, বুঝছো? যাও, বেশি কথা না বলে খাবার রেডি করো।
ভাইয়া কি করছেন? ফ্রেশ হইছেন?
এই তো, এই হ, ফ্রেশ হইয়া বসে আছি। তা কি খবর, মোনা খাইছে? ওরে খাওন দাও।
না, ও এখনো খায়নি, তবে খাবে, একটু পরে খাবে। আমি একটা কথা বলার জন্য আসলাম,
হ হ, ক ক।
কিছু মনে করেন না ভাইয়া, ঠিক আছে?
আরে না না, কি মনে করব, তুমি কও।
আজকে আপনাকে একটু কষ্ট করে বাইরে খাবার খেতে হবে।
বাইরের খাবার খাইতে হইব?
হ্যাঁ,
ক্যা, রাতে ভাত রানবা না?
রান্না হবে ভাইয়া, কিন্তু ওই যে আপনার ছোট ভাইয়ের বস আসবে, তো এই কারণে আর কি আপনাকে কষ্ট করে বাইরে।
ও আ না না, সমস্যা নাই, সমস্যা নাই, আমি বাইরে যাইয়া খায়া মনে, সমস্যা নাই।
আচ্ছা ভাইয়া, কষ্ট পাইয়েন না মনে, ঠিক আছে?
না, কষ্ট না, আমি চাই না, আমি তো গ্রামের মানুষ, আমি চাই না আমার জন্য আমার ভাইয়ের বসের কোনো অসম্মান হোক। আমি বাইরেই খায়া মনে, কোনো সমস্যা নাই, তুমি যাও, তুমি যাও।
আচ্ছা ভাইয়া, রেস্ট নেন।
আচ্ছা ঠিক আছে।
ভাই একটা কথা কইতে চাইতেছি আপনারে।
হ ক, কি কথা ক?
আপনার ভাইরে আপনি এত ভালোবাসেন, ছোট থেকে যত্ন করে মানুষ করতেছেন, কই আপনার ভাইরে তো ওরকম আমি দেখলাম না।
আরে পাগল, ও মনে কর যে শহরে থাকে, অফিসে নানান ধরনের কাজ, হয়তো ব্যস্ত, মাথায় অনেক ঝামেলা আছে, হয়তো প্রেসারে আছে, এর জন্য হয়তো এরকম করছে।
না না ভাই, আমার
আসলে মনের দিক থেকে খুব ভালো।
আমার তো খারাপ ঠিক আছে।
আরে পাগল না, খুব ভালো ও আমার ভাই না, খুব ভালো।
হ্যালো, হ্যাঁ, এত করে বলার পর বুঝিচ্ছ না কেন? হ্যাঁ, এগুলো ব্যাপার ট্যাপার, এগুলো ব্যাপার স্যাপার বুঝাইতে হয় এতবার, মাথাটা তোমরা নষ্ট করে দাও। এই আচ্ছা রাখো তো, রাখো এখন ফোনটা রাখো তো। এই দুর্গন্ধ, এগুলো এসব কে রাখে এখানে? কে রাখে এগুলো? এই ইরা, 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 ওই যে যাই।
কিছু বলছো?
নোংরা জিনিসগুলো এখানে কে রাখ?
এটা তো ভাইয়ার পাঞ্জাবি।
ভাইয়ার হয়েছে তো কি হয়েছে, তো এখানে রাখবে? বাইরে ফেলে দিয়ে আসতে পারো না এগুলো? নোংরা কাপড় চোপড় নিয়ে আসছে এখানে, যত সব। এত বুঝায় এত বুঝায়, তারপরও কি মাথায় ঢোকে না?
এভাবে বলছো কেন?
কি বলবো আমি, কি বলবো? এত বুঝানোর পর একটা মানুষের মাথায় যদি না ঢোকে তাহলে কিভাবে? গ্রামে যাই থাকো, গ্রামের ক্ষেত তো যত সব।
দেখো তুমি কিন্তু এটা মোটেও ঠিক করতেছো না। ভাইয়া কয়দিনের জন্য এখানে আসছে আর তুমি তার সাথে এরকম করতেছো, এটা কিন্তু অনেক অন্যায় করতেছো তুমি তার সাথে। একদিন কিন্তু তুমি অনেক পস্তাবা।
উফ শিট, আমার এখান থেকে যত সব।
আচ্ছা ভাইয়াকে দেখছি না যে, ভাইয়া কোথায় তুমি কি জানো?
না তো, আমাকে তো কিছু বলে যায়নি। কোথায় যে যাই, গ্রামের মানুষের হইতে দেখো কোনো জায়গায় বসে গল্প জমাইছে।
আর না, উনি তো অনেকক্ষণ ধরে ওনাকে দেখতে পাচ্ছি না, কোথায় গেল হঠাৎ করে উনি? যাও না একটু খুঁজে দেখো না কোথায় গেছে।
আমার তো আর সময় নাই, এই মুহূর্তে আমাকে বাইরে যেতে হবে, ইম্পর্টেন্ট একটা মিটিং আছে। ঠিক আছে?
এই দেখো তো চিঠিটা ভাইয়া ঘাটে পেলাম, কি লেখা আছে এখানে?
কোথায় পেলে?
দাও দেখি তো কি লেখা আছে এখানে।
অনেক ভালোবাসা আদর করে তোরে মনা কইয়া ডাকতাম রে ভাই। আজ সত্যি আমার মনা অনেক বড় হইয়া গেছে। এত বড় হইছে যে তার গ্রামে থাকা মায়ের পেটের আপন বড় ভাইটার লাইগা তার সম্মান চইলা যায়। ভাইরে, নিজে না খাইয়া তোর মুখে খাওন দিছি, তোর অসুখের সময় সারা রাত দুইটা চোখের পাতা এক করি নাই, না বুইজা না শুইনা অন্ধের মতো তোরে আগলাইয়া রাখছি। গ্রামের হগলডির কাছে তোর নামে সমানে গর্ব করছি, তার প্রতিদান তুই এইভাবে দিবি আমি এইটা কখনো ভাববার পারি নাই রে ভাই।
চল ফাঁকা একটা জায়গা দেখে বসি।
হ্যাঁ চল চল চল। উফ, গ্রামে যাব, গ্রামে যাব, গ্রামে যাব, এই কথাটা বলতে বলতে মাথাটা একদম নষ্ট করে ফেলতেছিলিস দোষ।
আরে বন্ধু, তুই তো জানিস আমি একটা ডাক্তার, সব সময় রুগীদের চামড়া নাড়ি নুড়ি কাটতে কাটতে এই মনটা যেন একটা হিংস্র বাঘের মতো হয়ে গেছিল। এই গ্রামের এই প্রকৃতিতে এসে মনটা ঠান্ডা হয়ে গেল। এই প্রকৃতিটা শহরে পাবো কোথায় বল? এই জন্যই তো আমি তোকে বলতাম যে গ্রামে যাব, গ্রামে যাব।
আমার কিন্তু গ্রামে এসব ভাল লাগে না, একবারে ডিসকাস্টিং।
আচ্ছা, আমি একটা জিনিস তোকে বলবো বলবো বলে ভাবছি।
বল।
আমার এই গ্রামটা খুব পছন্দ হয়েছে, আমি কিন্তু এখানে থাকবো কটা দিন। তুই আমাকে এই গ্রামটা আরো ভালো করে ঘুরে দেখা। আচ্ছা দোস্ত, তুই আমারে বলছিলি গ্রামে নাকি তোর একটা বড় ভাই আছে, তার সাথে কি আমার দেখা করাবি না?
উফ, আবারও সেই বড় ভাই, বড় ভাই, বড় ভাই দিয়ে কি করবি রে ভাই? গ্রাম ঘুরতে আসছিস, গ্রাম দেখ। এসব নাটক আর ভাল লাগে না, চল।
এই ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ থামো ভাই, এ ভাই, এ ভাই, ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই,
এ ভাই, এ ভাই, ভাই কোথায় যাচ্ছেন?
ভাই আমার সময় নাই ভাই, আমার এক বড় ভাই খুব অসুস্থ, তাকে ডাক্তার বাড়ি নিয়ে যাবে ভাই।
আরে ভাই, আমি তো ডাক্তার। কোথায়?
আপনি ডাক্তার ভাই, ভাই চলেন ভাই, চলেন ভাই, চলেন, চলেন ভাই,
চলো তো।
আরে ভাই এ বাদে।
আরে বন্ধু, একটা মানুষ অসুস্থ, চল চল না আমার সাথে চল।
ভাই, ভাই, ভাই চলেন ভাই, ভাই, ভাই চলেন ভাই, ভাই আসেন ভাই, ভাই আসেন। Doctor, doctor, doctor,
থামো থামো, আমি দেখছি।
doctor, doctor, আমার মজিদ ভাইয়ের কি হয়েছে? মজিদ ভাই, ডাক্তার, ডাক্তার বলো না ডাক্তার, মজিদ ভাইয়ের কি হয়েছে বলো না।
সরি ভাই, he is dead.
মানে বাংলায় বলেন।
উনি আর বেঁচে নাই, উনি আর বেঁচে নেই।
কি বললি?
মজিদ ভাই,
কি বললি তুই? ভাই ভাই
আরে বন্ধু, এই বন্ধু, এই তোর কি কেউ হয় নাকি?
ভাই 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 ভাই,
আরে তোর কি কেউ হয় নাকি?
এটাই আমার বড় ভাই, সেই হতভাগা সেই বড় ভাই আমার। ভাই ভাই ভাই,
এই উঠুন। ও সেই আপনিই না এর ছোট ভাই? আরে যে ভাই না খাইয়া তোমার মানুষ করেছে, যে ভাই তোমার না খাইয়া তোমার দিন রাত কষ্ট করেছে, সে ভাইরে আজকে তুমি।
তুই যে আমার বন্ধু, তোর আমার বন্ধু ভাবতেও ঘৃণা করে রে। তোর ভাই অসুস্থ হয়ে মারা গেল, আর তোর বন্ধু ডাক্তার কিছু করতে পারলো না। তুই যদি আমারে গ্রামে না ঘুরাইয়া তোর ভাইয়ের কাছে নিয়ে যাতি, তোর বাইরে মরতে হতো না। তোর ভাই, তোর ভাই আজ বাইচা থাকতো।
আমি সেই হতভাগা আমার ভাইটাকে দেখতেও পারলাম না।
আমার ভাইয়ের শেষ দাফনের কাজটা আমাকে করতে দাও।
চুপ! আর একবারও তোর ওই মুখ থেকে আমি যেন কথা না শুনি। কি বললি তুই? এই লাশ শুবি তুই? খবরদার, এই মুখ থেকে আমি জানি না শুনি। এই লাশ শোয়ার অধিকার তোর নাই, এই লাশ শোয়ার অধিকার তোর নাই। আরে যে ভাই তোকে লালন পালন করছে সে ভাইয়ের তুই আজকে, আজ তোর জন্য তোর বড় ভাইটা মারা গেছে, আর তুই এই লাশ শুবি? তোর ওই চোখে জল মানাই না, তোর ওই চোখে জল মানাই না। তুই নিজের ভাই, আপন ভাই, তুই কি ওর আপন ভাই? তুই আপন ভাইয়ের নামের কলঙ্ক, তুই তুই কলঙ্ক। দূর হয়ে যা, দূর হয়ে যা। তোর এই ভাইয়ের লাশ আমি শুইতে দিব না, যা।
তুমি কিন্তু একদিন পস্তাবা।
ইরা, তোমার কথাই ঠিক, তুমি বলছিলে আমাকে একদিন ভাইয়ের জন্য পস্তাইতে হবে। কথাটা ঠিক ইরা, কথাটা ঠিক। ভাই, আমার আপন ভাই।